আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকেই আসলে কমেন্ট করে জানিয়েছেন যে আসলে একটু কম টাকার ভিতরে ফ্রি ফায়ারের যে প্যাকেজটা সেটা আসলে আমরা দিতে পারবো কিনা, এবং অনেকেই আসলে এটাও কমেন্ট করেছেন যে ওনার পঞ্চাশ হাজার টাকার পিসি, অনেকের এক লাখ টাকার পিসি, সেটা দিয়েও ফ্রি ফায়ার চলে না। তো এগুলো আসলে এগুলো সত্য মিথ্যা পক্ষে বিপক্ষে অনেক কথা বললেই আসলে অনেক কথা চলে আসবে। তো কথার নাম হচ্ছে লতা, বললেই সেটা বাড়তে থাকবে। তো আমরা আজকে আসলে রিয়েলিটিটা দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে আমাদের এখানে যে পিসিটা বিল করা রয়েছে এটার প্রাইস আমি পরে আসছি। তো এই পিসিটা দিয়ে আসলে স্মুথলি ফ্রি ফায়ারটা প্লে করা যাচ্ছে কিনা আপনারা দেখতেন, এখানে কোনো কিন্তু ভিডিও প্লে করা নেই, এখানে সরাসরি গেমটা খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ারের গেম সরাসরি খেলা হচ্ছে। এবং আপনারা চাইলে যারা আসলে এই ফ্রি ফায়ার গেম খেলার জন্য একটা pc build করতে চান তারা কিন্তু একদম অনায়াসেই এই পিসিটা নিয়ে নিতে পারবেন। তো এই পিসিটা আমাদেরকে একটা ভাই অর্ডার করেছেন পিরোজপুর জেলা থেকে, আমাদের এক ভাই অর্ডার করেছেন। তো আমরা এই পিসিটা এখন টোটালি বিল করে রেখেছি। কি কি দিয়ে বিল করেছি আমরা আসলে ফার্স্ট একটু কনফিগারে আসি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি টোটাল ডিটেলসটা যে আসলে আপনারা কিভাবে খেলতে পারবেন। প্রসেসর হিসেবে রয়েছে core i seven four generation একটা প্রসেসর, পাশাপাশি এখানে এইটটি ওয়ানের একটা মাদারবোর্ড রয়েছে এবং এখানে র্যাম রয়েছে এইট জিবি ষোলোশো বাসের এবং একশো আঠাশ জিবি একটা সাটা এসএসডি রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু একটা একুরিয়াম কেস এবং তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, হান্ড্রেড হার্জ আইপিএস একটা মনিটর রয়েছে দেখতে পাচ্ছেন, যেটার কালারটা কিন্তু খুবই জোস, একদম মাথা নষ্ট একটা কালার, এবং পাশাপাশি তিন বছরের ওয়ারেন্টি রয়েছে এই মনিটরটার। এবং এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড এবং মাউস আমাদের আট জিবি রয়েছে এবং বাটনটা আপনারা কিন্তু লাইটের জন্য স্ক্রল লক, এই বাটনটা চাপ দিলে লাইট জ্বলবে এবং অফ হয়ে যাবে, এটা অনেকেই জিজ্ঞেস করে থাকেন। এবং আমরা কিন্তু এখানে ফ্রি ফায়ারটা খেলছি অলরেডি, কোনো ভিডিও প্লে না, আপনারা দেখতে পারেন আমরা ফ্রি ফায়ারটা খেলছি, একদম স্মুথলি খেলছি উইদাউট ল্যাগিং, কোনো প্রকার ল্যাগ ছাড়া মোটামুটি যতটুকু ভালোভাবে খেলা যায়, এটা আলট্রা মোডে চলছে, আপনারা খেলতে পারবেন এমুলেটর দিয়ে। এবং আমাদের এই ফুল প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা ভিউয়ার্স। একুশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই প্যাকেজটা পিসি এক্সপ্রেস থেকে বিল করে নিতে পারবেন এবং ফুল হোয়াইট বিল্ড আপনারা নিতে পারবেন। চাইলে আপনারা ব্ল্যাকও নিতে পারেন, যাদের ব্ল্যাক পছন্দ হয়, যে ভাই আমার সম্পূর্ণটা ব্ল্যাক দরকার, আপনি চাইলে ব্ল্যাক বিল্ডও করতে পারবেন। তো সবকিছু তো দেখালামই আসলে পিসিটা কিভাবে গেম প্লে করছে, এবং পাশাপাশি আপনারা ফ্রিল্যান্সিং এর যত কাজ রয়েছে, ভিডিও এডিটিং এর যত কাজ রয়েছে, সবকিছুই কিন্তু স্মুথলি করতে পারবেন এই প্যাকেজটা দিয়ে। আমাদের এখানে এসে যদি pc build করতে চান তো সেক্ষেত্রে চলে আসতে হবে Dhaka New Elephent Road, Suvastu Arcade I C Bhaban level three, shop নাম্বারটা হচ্ছে তিনশো বারো তিনশো তেরো। পিসি এক্সপ্রেস চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা ম্যাচ করতে হবে, চব্বিশ ঘন্টার ভিতর প্রোডাক্টটা চলে যাবে আপনার ঠিকানায়। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা আসলে কেমন ভিডিও দেখতে চান আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, কোন কোন টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটা আমরা ওই ধরনের ভিডিও আপলোড করতে চেষ্টা করব। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।